বন্ধুরা, আজকের ভিডিওতে আর কোনো ইন্ট্রো দেব না, দেখে বুঝতেই পেরে গেছো যে শরীরটা ভীষণই খারাপ আমার। দার্জিলিং থেকে আসার পর হঠাৎ দুপুরবেলা না প্রচুর গা হাত পা ব্যথা করছিল, এতটা ব্যথা করছিল, তারপর জ্বরও এসেছিলো। তারপর আমার হাজব্যান্ড আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, তো ওখান থেকেই কিছু টেস্ট করতেও দিয়েছিল। তো নেক্সট দিন সকালবেলা এই দাদাভাই এসেছিলো আমার ব্লাড নিতে। তো ব্লাড নিয়ে যাওয়ার পর আমি এখানে চা খেয়ে বসে গেছি জামা কাপড় গোছাতে। যেহেতু ওখান থেকে আসার পর প্রচুর জামা কাপড় হয়েছিল, ওগুলোই ধুয়ে দিয়েছিলাম, আর গোছানোর টাইম পাইনি। এদিকে শরীরটাও ভীষণ খারাপ, তো কি করব। তো এদিকে দেখো পাপানকে নিয়েই আমি কিন্তু জামা কাপড় গোছাতে বসে গেছি। শরীরটাও ভালো লাগছিল না, আর পাপান তো ওকেই সামলাতে হয় সারাদিন, আমার সময় কেটেই যায়। তো ওকে নিয়েই আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে যেটা হয় তোমরা তো জানো। আর জানো তো কিছুই খেতে পারছি না, একদমই ভালো লাগছে না, সব কিছু তেতো লাগছে মুখে। এদিকে শাশুড়ি মা দেখো সন্ধ্যাবেলায় চাউমিন করেছিল, হাজব্যান্ড বলেছিল শাশুড়ি মাকে চাউমিন করতে। তো দেখো এটা কিন্তু হোমমেড চাউমিন, খুবই টেস্টি হয়েছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই।